ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আমাদের সমাজে কতিপয় ব্যক্তি যাদেরকে জনগণ আলেম মনে করে, যারা আমাদের মতোই টুপি পাঞ্জাবি জুব্বা পরিধান করে, যাদেরকে মানুষ পীর বা ধর্মের পথ প্রদর্শক ভাবে, এই ধরনের কতিপয় ব্যক্তি নিজেদের মন গড়া আমল আবিষ্কার করে বেদাতে হাসানা বলে তারা বাজারে চালিয়ে দেন। আর মানুষ বেদাতে হাসানা মনে করে সবের উদ্দেশ্যে, জান্নাতে যাওয়ার উদ্দেশ্যে সেটা করতে থাকে। এইভাবে তারা বেদাতে হাসানার নামে আমাদের সমাজে আমদানি করেছেন ঈদ মিলাদুন নবী, মিলাদ, কিয়াম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজির নাজির, তিনি আলিমুল গাইব, তিনি সব জায়গায় উপস্থিত, জশ্নে জুলুস ইত্যাদি বিভিন্ন ধরনের নিজেদের মন গড়া মস্তিষ্ক প্রসূত ইবাদতকে তারা বেদাতে হাসানা বলে সমাজে চালিয়ে দিচ্ছেন। আর বিভিন্ন ব্যক্তিদের উদ্ধৃতি দিয়ে বলছেন যে অমুক অমুক আলেম বলেছেন ইসলামের ভেতরে বেদাতে হাসানা বলতেও কিছু একটা আছে। মূলত তাদের বেদাতে হাসানা আর আমাদের সমাজের এই সকল ব্যক্তি যারা নিজেদের মন গড়া আমলকে বেদাতে হাসানা বলে, তাদের মধ্যে, তাদের বেদাতে হাসানার মধ্যে আকাশ পাতাল তফাৎ। আসুন আমরা দেখি সাহাবায়ে কেরাম বেদাতে হাসানাকে স্বীকার করতেন কিনা। এ বিষয়ে আমরা আজকে এই ভিডিওতে শুধুমাত্র আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী আব্দুল্লাহ ইবনু ওমর তার বক্তব্য আলোচনা করব। পর্যায়ক্রমে আমরা অন্য অন্য সাহাবীদের বক্তব্য আলোচনা করব ইনশাআল্লাহুল আজিজ। দেখুন, সাহাবী আব্দুল্লাহ ইবনে ওমর তিনি খুব স্পষ্ট করে বলে দিচ্ছেন, কুল্লু বিদআতিন দলালা। তিনি বলতেছেন যে সকল বেদাত গুমরাহি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমনি ভাবে বলেছেন, তার সাহাবী ঠিক একই শব্দে কুল্লু বিদআতিন দলালা, সকল বেদাত গুমরাহি। এখন আমাদের কতিপয় ভাইয়েরা তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসকে খাস করে বলে যে কুল্লু বিদআতিন দলালা, এখানে কুল কুলের অর্থে না, সকল মানে সকল না। তাহলে সকল মানে কি? বলে যে কিছু বেদাত এখান থেকে ব্যতিক্রম, সব বেদাতই গুমরাহি না, তারা এটা বলতে চান। তো দেখুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস তার সাহাবী আব্দুল্লাহ ইবনে ওমর কি বুঝেছেন? আব্দুল্লাহ ইবনে ওমর বলতেছেন কুল্লু বিদআতিন দলালা, সকল বেদাত গুমরাহি, ওয়া ইন রাআহান নাসু হাসানাতান, যদিও নাকি মানুষ তাকে হাসানা মনে করে। তো আব্দুল্লাহ ইবনে ওমর খুব স্পষ্ট ভাষায়, কোনো অস্পষ্টতা নেই, কোনো গোজা মিলের সুযোগ নেই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের আলোকে তিনি খুব স্পষ্ট করে বলে দিয়েছেন, সকল বেদাত গুমরাহি যদিও মানুষ তা হাসানা মনে করে, যদিও মানুষ তাকে হাসানা বলে নাম দেয়, যদিও মানুষ তাকে হাসানা বলে ভাগ করে, তথাপি গুমরাহি, দলালা, পথভ্রষ্টতা। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়া কুল্লু দলালাতিন ফিন্নার, আর প্রত্যেক পথভ্রষ্টতা, গুমরাহি, দলালা জাহান্নামের মধ্যে যাবে। অতএব এখন আপনারাই বলুন, আমরা কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের ব্যাখ্যা তার সাহাবীদের থেকে নিব, না আমাদের যুগের ওই সরসিনা, ওই ফুলতুলি, ওই অমুক, ওই তমুক, ওই দেওয়ানবাগি, ওই সোনাকান্দা মাসকান্দা তাদের থেকে নিব, না রাসূলের হাদিসের ব্যাখ্যা আমরা তার সাহাবীদের থেকে নিব? দেখুন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সাহাবী আব্দুল্লাহ ইবনে ওমরের এই বক্তব্যটি একাধিক গ্রন্থে ইমামগণ তাদের সনদে বিসানাদিল মুত্তাসিল বর্ণনা করেছেন। সনদের ভেতরে কোনো সমস্যা নেই, কোনো ঝামেলা নেই, সম্পূর্ণ সহি সনদে আব্দুল্লাহ ইবনে ওমর থেকে এই বক্তব্যটি এসেছে। এক নম্বরে দেখুন, ইমাম মারওয়াজি রাহিমাহুল্লাহ, ইবনু নাসর আল মারওয়াজি, তিনি তার গ্রন্থ আস-সুন্নাহ, আমাদের পূর্ববর্তী ইমামগণ তারা বেদাত এবং সুন্নাহ আমাদের সামনে উপস্থাপন করার জন্য স্বতন্ত্র কিতাব লিখেছেন, সেগুলো আমাদের ভাইয়েরা পড়বে না। ওনারা লিখেছেন আস-সুন্নাহ। ইমাম ইবনু নাসর আল মারওয়াজি, তার মৃত্যু হচ্ছে 294 হিজরিতে। তিনি এই বর্ণনাটি এনেছেন। তিনি বলেন, হাদ্দাসানা ইসহাক, যা আমাদের কাছে ইসহাক ইবনু রাহুইয়া বর্ণনা করেছেন, আম্বানা ওয়াকিয়া, তিনি ওয়াকিয়া থেকে, আন হিশাম ইবনুল গাজ, তিনি হিশাম ইবনে গাজ থেকে, হিশাম ইবনু গাজ বলতেছেন আন্নাহু সামিআ নাফিআন, তিনি নাফিকে বলতে শুনেছেন, ইয়াকুল, নাফি বলেন, ক্বাল ইবনু উমর, আব্দুল্লাহ ইবনে উমর বলেছেন, কুল্লু বিদআতিন দালালা ওয়া ইন রাআহা আন-নাসু হাসানা, সকল বেদাত গুমরাহি যদিও মানুষ তা হাসানা মনে করে। এই বর্ণনাটি আস-সুন্নাহ মারওয়াজির গ্রন্থে এসেছে, বর্ণনা নং 82, পৃষ্ঠা নং 29। এই বর্ণনাটি আরও এনেছেন ইবনু বাত্তা, তিনি তার গ্রন্থ আল ইবানাতুল কুবরা। ইবনু বাত্তার মৃত্যু হচ্ছে 387 হিজরিতে, তিনিও তার ধারাবাহিক মুত্তাসিল সনদে এনেছেন, বর্ণনা নং 205।
খণ্ড নং 1, পৃষ্ঠা নং 339। এই বর্ণনাটি আরও এনেছেন লালকাই, তিনি তার শারহু উসুলি ইতিকাদি আহলি সুন্নাহ ওয়াল জামাআ, আহলে সুন্নাহ ওয়াল জামাআতের আকীদাগুলো নিয়ে তিনি যে গ্রন্থ রচনা করেছেন লালকাই, তার মৃত্যু হচ্ছে 418। তিনিও সেখানে এই বর্ণনাটি ইবনু ওমর থেকে এনেছেন, বর্ণনা নং 226, খণ্ড নং 1, পৃষ্ঠা নং 104। তেমনিভাবে আমাদের প্রসিদ্ধ ইমাম, যার নাম আমরা সকলেই জানি, ইমাম বাইহাকি রহিমাহুল্লাহ, তিনি তার আল মাদখাল ইলা সুনানিল কুবরা এই গ্রন্থে এই বর্ণনাটি এনেছেন, বর্ণনা নং 191, পৃষ্ঠা নং 180। অতএব আমাদের প্রশ্ন হচ্ছে যে আপনারা যারা মনে করেন নিজেদের মন গড়া নতুন নতুন ইবাদত আবিষ্কার করে বেদাতে হাসানার লেবেল লাগিয়ে দিলেই, বেদাতে হাসানার সিল দিয়ে দিলেই, বেদাতে হাসানার লোগো দিয়ে দিলেই সেটা বৈধ হয়ে যায়, ইসলামের ভিতরে এখনও নতুন নতুন ইবাদত আবিষ্কার করার সুযোগ আছে, কিয়াস করে করে নতুন নতুন ইবাদত বের করার সুযোগ আছে বলে যারা মনে করেন, তাদের কাছে আমাদের প্রশ্ন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আপনারা বেশি বুঝেন না সাহাবীরা বেশি বুঝে? যদি আপনারা মনে করেন যে আপনারা সাহাবীদের থেকে বড় আলেম, আপনারা সাহাবীদের থেকে বড় আবেদ, আপনারা সাহাবীদের থেকে বড় বুজুর্গ, তাহলে আপনারা ঘোষণা দিয়ে মাঠে আসেন, আপনারা বলেন যে আপনারা সাহাবীদের থেকে বড়। এরপরে দেখব যে কোন ব্যক্তি, কোন মুসলমান ওই পীরের মুরিদ হয়, কোন মুসলমান ওই আলেমকে আলেম বলে মনে করে। আপনারা তো মুনাফিক, প্রকাশ্যে মুখে এই কথা স্বীকার করতে পারবেন না যে সাহাবীদের থেকে আপনারা বেশি বুঝেন, কিন্তু আবার পণ্ডিতি করে করে সাহাবীদের থেকে 2 ধাপ 3 ধাপ 100 ধাপ 300 ধাপ অগ্রসর হয়ে আপনারা ঠিকই আবার নতুন নতুন ইবাদত, নতুন নতুন মতবাদ, নতুন নতুন নিজেদের মাথায় যা আসে তা, নিজের মাথায় যে কিয়াস আছে সেই কিয়াস দিয়ে আপনারা ইবাদত আবার বানিয়ে ফেলেন। নাউজুবিল্লাহি মিন যালিক। অতএব আমাদের সমাজের মুসলিমদেরকে আমি অনুরোধ করব, এই ধরনের মুনাফিক, পথভ্রষ্ট, গুমরা, বেদাআতি আলেমদের থেকে আপনারা সজাগ এবং সচেতন থাকবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে পথে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দাওয়াত দিয়েছেন, যে পথ আমাদেরকে সাহাবায়ে কেরাম দেখিয়েছেন, যে পথ আমাদেরকে তাবেঈনগণ দেখিয়েছেন, যে ইসলাম আল্লাহ রাসূল এবং তার সাহাবীগণ রেখে গিয়েছেন, ওই ইসলামের ধারক বাহক হওয়ার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।